Good morning, শুভ সকাল সবাইকে বন্ধুরা। কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমিও ভালো আছি। চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সঙ্গে থেকো। আজ হচ্ছে বৃহস্পতিবার, উঠেছি প্রায় তোমার সাতটা, হ্যাঁ সাতটার সময় উঠেছি, এখন বাজে সাড়ে সাতটা। উঠে বাসি ঘরটার এই বাসি উঠোন টুঠোন ঝাড় দিয়ে ব্রাশ করে নাইটি চেঞ্জ করে দশ মিনিট মতন বসেছিলাম। আসলে জানো তো, ভোরবেলা একটা এত খারাপ স্বপ্ন দেখেছি, কেন জানি না মনটা খারাপ হয়ে গেল, ওই জন্য উঠে বসেছিলাম। তারপরে ভাবলাম যে না, বসলে হবে না, মেয়ের জন্য রান্না বসাতে হবে। আর সারাদিন এটা ওটা ভাবি তো, সেটাই রাত্রিবেলায় স্বপ্নের মধ্যে দেখি। তো বসলে হবে না, রান্না করতে হবে, সেজন্য চলে এসেছি চাল নিয়ে ধোবো। রান্না বসাবো, একটা মাছ আলে এসছে, দেখি কী মাছ নিয়ে এসছে। আর ঝিঙে নিয়েছিলাম না গতকাল, ঝিঙেটা ভাজবো না পোস্ত করবো আর ভাত করবো, দেখি কি মাছ আসে। চা খাওয়া হয়নি, চা খাবো। ওই স্বপ্নটা দেখেছি না, খুব খারাপ লাগছে ঘুম দিয়ে উঠে, জানো না। মাথার মধ্যে সারাদিন উল্টো পাল্টা চিন্তা ঘুরবে, আর সেগুলোই রাত্রিবেলায় দেখবো। আসলে কি বলতো, স্বপ্নটা দেখারও কারণ আছে। কালকে রাত্রিবেলায় শুয়ে শুয়ে রিলস দেখছিলাম, তখন না দেখি কি একই একই গাছে দুজন গলা দিয়ে দিয়েছে। এবার ওই স্বপ্নটা আমি ঘুরে ফিরে রাত্রিবেলায় দেখেছি, জানো তো। মানে কি বলবো, রাত্রিবেলা কি ভোরবেলায় দেখেছি, আমার মনটা এত খারাপ লাগছে। চলো পরে আসছি, চা খাবো, চাটা খেলে মন ভালো হয়ে যাবে। কার কাছে বলবো মনের কষ্টের কথা, তাই তোমাদের কাছে বলি, ঠিক আছে? চলো।
কুমড়ো শাক খাইছিলি?
হুম, কালকে প্রেশারে সিটি মেরে করেছিলাম, ভালো লাগছিল। ওর বাবা বলে কি এত নরম হয়েছে কেন? আমি বললাম যে প্রেশারে দিয়েছি, বলে ওই জন্য আমি বলতে গেছিলাম।
আমিও পাঁচটা ছিটে দিছি,
চিংড়ি মাছ দিয়েছিলাম।
নিরামিষ করছি আলু দিয়া।
খাবি? নে খা।
আর ডাইলের বড়া ফেলে ইয়ে দিছি, আমের টক ফেলে ইয়ে দিছি, আর ওই কুমড়ো শাক ফেলে দিছি।
ঝিঙেগুলো এত সুন্দর, এত কচি, কিন্তু রান্না করলে মেয়েরা কেউ খাবে না, দুই মেয়ে কেউ খাবে না। বড় মেয়ে যদি একটু আধটু পাতে নেয়, ছোটো মেয়ে তো একদমই নেবে না। এত করে বলি একটু একটু খা, একটু একটু খাওয়া, সে খাবো না। কি জানি পরের সংসারে গেলে কি করবে এরা। আমিও কিন্তু এরকম ছিলাম, কিন্তু এখন খাই সব, এখন আর কিছু বাছি না। তোমাদের দাদাভাইও খুব বলে যে একটু একটু খা, কিন্তু শুনেই না। এ বাবু কি মাছ রে? ও রুই আর চিংড়ি। ভাবছি মেয়েটাকে ডিম করে দেবো নাকি আজকে, ডিমের কালিয়াটা করে দিলে ভালো খায়। তো বন্ধুরা এই যে ডিমের কালিয়া দেখো প্রায় হয়ে এসছে। আর তোমাদের সাথে শেয়ার করলাম না সেদ্ধ মেদ্ধ করাটা, মশলা মানে কষিয়ে নিয়েছি এই যে দেখো। আর হচ্ছে তিনটে ডিম কেন বলো তো, আমি খাবো না, আমি হচ্ছে ডাল আর ওই আলু পোস্ত করবো, তো ওই দিয়ে আমি দুপুরে খাবো। আর এটা হচ্ছে একটা মেয়েকে টিফিনে দিয়ে দেবো, আর দুটো থাকবে তোমাদের দাদাভাই আর মেয়ে খাবে, ঠিক আছে? সেই কারণে, কেননা আমার ভালো লাগছে না গরমে ডিম খেতে, তো সেই কারণে ওদের এটা বানিয়ে দিলাম। আর ডাল করব পাতলা করে পেঁয়াজ দিয়ে। আর আম খুঁজছিলাম, আম পাইনি গো, দেখি পেলে তো আম দিয়ে করবো, নাহলে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ ফোড়ন দিয়ে, লঙ্কা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করে নেবো। তো হয়ে এসছে আমার এটা, নামিয়ে দেবো, মেয়েকে টিফিনে দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে দেখো কি সুন্দর লাগছে তাই না দেখতে, কালারটা এত সুন্দর হয়েছে, খেতেও ভালো হবে। তো চলো এবার মেয়েকে টিফিনটা গুছিয়ে দিই। একটু চা বসিয়েছি, ও চাটা খাক, এই ফাঁকে আমি টিফিনটা গুছিয়ে রান্না করে এলাম। আর কি কি রান্না করেছি চলো তোমাদের একটু আজকে দেখিয়ে দিই। তো এইটা হচ্ছে তোমাদের তো দেখালামই ডিমের কালিয়া, এখানে করেছি পেঁয়াজ দিয়ে ডাল, আম পাইনি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে একটা ডাল করলাম পাতলা করে, ঠিক আছে? কেননা এই ডিমের কালিয়া করেছি তো তোমাদের দাদাভাই ডাল হলে খুব খুশি হবে। আর এই হচ্ছে ঝিঙা পোস্ত, ঠিক আছে? এই দেখো সুন্দর হয়েছে না? আর নিচে ভাত আছে, ঠিক আছে? তো এই হচ্ছে রান্না বান্না আজকে। এইটা লাল হয়েছে, দে ওদের একটা করে ছিঁড়ে দে।
এ বহু দুয়াত পাচ্ছি কোন খাবি? এ বাচ্চা ক্যামেরা দেখ।
হ্যাঁ এই জামা কাপড়গুলো মেলে দিলাম, কিন্তু বৃষ্টি নেমেছে গো, দেখো ওই যে হাওয়া দিচ্ছে আর বৃষ্টি ফোটা ফোটা পড়ছে। কি করবো তাই ভাবছি, কেচে তো মেলে দিলাম, তারাও দেখাচ্ছে তোমাদের, দেখো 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 বৃষ্টি পড়ছে।
ঘরে চলে গেছে কারেন্ট, এখানে এসে বসে আছি। ফ্রিজের লাইনটা অফ করে দিয়ে আসলাম, ভীষণ মেঘ ডাকছে। ওই দেখো আমার বাড়ির সামনে ভিজে গেছে। হাওয়াটা যে কি ভালো লাগছে, শান্তি, কি হাওয়া দিয়েছে দেখতে পাচ্ছ? এত ভালো লাগছে। হালকা হালকা বৃষ্টির ইটা আসছে, হালকাটা। আমার মেয়ে চলে গেছে বৃষ্টিতে ভিজতে। আমি বললাম যাস না, মেঘ ডাকছে, কথা শুনে না। ছোটবেলায় আমরাও করেছি, বৃষ্টি দেখলে এত গরম লাগতো, ঘামাচি উঠতো, গিয়ে বৃষ্টির মধ্যে ভিজতাম। ওই পাশের বাড়ির বাচ্চাটা কান্না করছে, ও বৃষ্টিতে ভিজবে, ওর বাবা ভিজতে দেয়নি তাই। দেখেছো কি মেঘ ডাকছে, আওয়াজ হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে তিনটে, সেই দুটো সময় জানো না বৃষ্টি নেমেছে, জামা কাপড় মেলে দিয়ে তারপরে ঘরে এসে আর ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি নেমেছে। তারপরে সে কি করবো, ঘরের মধ্যে বসে রয়েছি বৃষ্টিতে, বাবা কিছুতেই থামে না। বাসন রয়েছে কতগুলো, তো পুজো দিতে হবে, কি সমস্যায় পড়ে গেছি। তারপরে সেই বৃষ্টিতে ভিজেছি, একটা প্লাস্টিক মাথায় দিয়ে দিয়ে নেমেছি, নামলে কি হবে, সেই বৃষ্টিকে আর ওই প্লাস্টিকে মানে। তারপরে পুরো ভিজে গেছি, ভিজে যাওয়ার পর স্নান টান করেছি, যা দেখলা কারেন্ট চলে গেল। সারাদিন যাচ্ছে আর আসছে, এই তাল করছে, চোদ্দো বার যাচ্ছে, কি বলবো, মানে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কত জল হয়ে গেছে, ঠিক আছে। কি করবো, কতগুলো বাসন ছিল ধুলাম, এবার এই পুজো দেবো, পুজো দিয়ে তারপরে খাবো। ওই দেখো এখানে আরও জল ছিল জানো তো, পুরো ভর্তি হয়েছিল। তারপর ওই দেখো আমার দোকানের সামনে দেখতে পাচ্ছ, ওই দেখো আরও ছিল, সব টেনে গেছে। তাহলে কত বৃষ্টি হয়েছে ভাবো। তো বন্ধুরা এই যে সাড়ে তিনটে বেজে গেছে, বেশি বেজে গেছে। পুজো দি মানে বৃহস্পতিবার তো পুজো দিতে টাইম লাগে। বাইরে কি অন্ধকার, কি ভয়তে ভয়তে ঠাকুর বাসনগুলো ধুয়েছি যে আবার যদি বৃষ্টি নামে তো ধুয়ে টুয়ে। আর আজকে ফুলালা মাসেও আসেনি বৃষ্টির কারণে, তো মা ফুল তুলে দিয়ে গেছিলো, ওই ফুল আর হচ্ছে গিয়ে তোমার ওই যে ওই সাদা ফুল যা যা ছিল জবা ফুল এই দিয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। আর আমের পলকটা ওই আমার দিদির জমির থেকে নিয়ে এসেছি, ওই দিয়ে পুজো দিয়ে দিলাম, ঠিক আছে। একটু ধুনো জ্বালিয়ে দিলাম। এখন খাবো, ওই মেয়ে মেয়েকে ডাকবো, মেয়েকে বললাম খেতেও আজকে খাইনি, বন্ধুর বাড়ি কি লেখালেখি করছে সেই কারণে। তো দুজনে মিলে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। একটা জিনিস দেখাই দাঁড়াও তোমাদের, পুজো দিচ্ছি, কোলে উঠে এসে বসে আছে, ঠিক আছে? এর কোনো মানে হয়? আমি পুজো দিচ্ছি আর ও কোলে এসে বসে রয়েছে, কিচ্ছু জানে না ও, কিচ্ছু জানে না। কি হয়েছে বাবু, কি হয়েছে তোমার? এত বাবা আবার ডাকে দেখো। ও কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? এত বোঝে, খাওয়ার টাইম হলে ঠিক কি করে কোলে এসে বসতে হয় সেটা ভালো জানে, জানো তো? মারতেও তখন ইচ্ছা করবে না যে এই যা এই যা, এরকম করতে ইচ্ছা করবে। কি খিদে পেয়েছে? হ্যাঁ সাড়া দিচ্ছে দেখেছো? হ্যাঁ শুনেছে, আমার বন্ধুরা শুনেছে। তোমার খিদে পেয়েছে? আচ্ছা আচ্ছা, মাছ দিয়ে খাবা? হ্যাঁ দেখেছো, প্রত্যেকটা কথায় সাড়া দেয়। ও মুখের দিকে তাকাচ্ছে, বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবো তো দেবো, হ্যাঁ হ্যাঁ দেবো দেবো, ঠিক আছে। এইসব পশু পাখিদের কার না ভালোবাসতে ইচ্ছা করে বলো? সকাল হলে ঘুম দিয়ে উঠে পায়ে পায়ে বাড়ি খাবে, যতক্ষণ ভাত না দেবো ততক্ষণ ছাড়বে না। দেবো দেবো দেবো। বাইরে পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, আবার নামবে বৃষ্টি। বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এইবার দেখো মা। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে গো। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। সেই পুজো দিয়েছি, পুজো দেওয়ার পর আর আসা হয়নি, খাওয়া দাওয়া করে বৃষ্টি হচ্ছিলো, সুন্দর একটা ঘুম দিয়েছি। তারপরে ছটা বাজে দশ মিনিট বাকি, তখন তোমাদের দাদাভাই আসলো, তাকে খেতে টেতে দিলাম। দেওয়ার পর তারপর আবার সন্ধে টন্ধে দেখালাম, দিয়ে একটুখানি বসেছিলাম। মেয়েটাকে এখন ফোন করলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে। বলছে মা বেরিয়েছি কিন্তু বৃষ্টির জন্য আসতে পারছি না। আমি বলছি এই বৃষ্টি মনে হয় মানে থামবে না, বৃষ্টি হয়েই যাবে, তুই চলে আয়, জামা কাপড় রেডি করে রাখিস, স্নান করে নিস এখানে এসে। আর আমি চা নিয়ে এসে এখন চা খাবো, তোমাদের দাদাভাই খাবে না। মা হয়ে বলো মেয়ের জন্য তো এইটুকু চিন্তা করতেই হয়, তাই না? এই বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট পিছলা হয়ে গেছে পুরো, সমানে সেই থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর কমছে না। সেই দুটো তিনটের পর একটু কমেছিল, তারপর দিয়ে আবার সেই একভাবে হয়ে যাচ্ছে। যাই হোক চা খাবো, মেয়ে আসলে মেয়েকে একটু কিছু বানিয়ে টানিয়ে দেবো, দেওয়ার পর রাত্রে আবার রান্না বান্নার দিকে যেতে হবে। ভাত আছে, তোমাদের দাদাভাই বললো দুটো পরোটা বানাও আর একটু সাদা আলুর তরকারি করো, ওটা ওই করবো, ঠিক আছে। চলো চাটা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি। বন্ধুরা এই যে মেয়ে এসছে, মেয়ের জন্য চাউমিন এই চাউমিন না ম্যাগি বানিয়ে দিলাম, একটু ঝোল ঝোল করে দিয়েছি বুঝেছো, পেটটা ভরবে খানে খেয়ে।
নে ঠান্ডা করে নে। বন্ধুরা, তোমাদের দাদাভাই কি নিয়ে এসেছিল, ব্যাগের মধ্যে ছিল, এখন বের করে দিল, বলছে খাও, গন্ধ হয়ে গেছে কিনা কি জানি, দাঁড়া শুকে দেখি। পেঁয়াজ দিয়ে মাখা তো তাই হেবি লাগছে খেতে, খাবি? যে বন্ধুরা নটা বাজে, আটা মেখে নিয়েছি। আটা না ময়দা, আমাদের বাড়ি আটা খায় না তোমাদের দাদাভাই, তো ময়দার লেচি করে নিয়েছি। এখানে আলুটা টুকরো টুকরো কেটে নিয়েছি, ঠিক আছে। তো যাবো ঝটপট দুপাশে বসাবো, বসিয়ে রান্নাটা করে নিই, ঠিক আছে। মেয়েদের আবার খেতে দেবো, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। চলো তোমরা দু মিনিট বসো, আমি ঝপাত করে যাবো। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, এখন বাজে দশটা। তো খেতে দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে, মেয়েকে, ঠিক আছে। তো চলো কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, চলো সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো যদি ভালো লাগে, ঠিক আছে। তো চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো। আর আজ বৃষ্টি হয়েছে, সবাই খুব আরামসে ঘুমিও, ঠিক আছে। রাত্রে বৃষ্টি হলে আমার ভীষণ ভালো লাগে, ঘুমটা ভালো হয়। আর যাই হোক, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই কী কী রান্না করেছি, মানে কি রান্না হয়। এই যে গরম গরম পরোটা, ঠিক আছে, আর এই যে আলুর তরকারি। তো চলো সবাইকে খেতে দিয়ে দিই, ঠিক আছে। চলো বন্ধুরা সবাইকে আজকের মতন টাটা।